অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস বলেছেন, বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেওয়ার কোনো পরিকল্পনা তার নেই। আর নির্বাচন কবে হবে তার সময়সীমা এখনও তিনি সুনির্দিষ্ট করে বলতে পারছেন না। ইতিমধ্যে যেসব সংস্কার কমিশন গঠন করা হয়েছে, ওই কমিশন সুপারিশ দিলে নির্বাচনের তারিখ নির্ধারণ করা হবে। বুধবার নিউইয়র্কে যুক্তরাষ্ট্রের প্রভাবশালী সংবাদপত্র নিউইয়র্ক টাইমস আয়োজিত এক অনুষ্ঠানে সঞ্চালকের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। জাতিসংঘের উনআশিতম সাধারণ পরিষদের অধিবেশনের সাইডলাইনে তিনি এই অনুষ্ঠানে অংশ নেন। জলবায়ু পরিবর্তনের চ্যালেঞ্জ মোকাবেলায় করণীয় নিয়ে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় নির্বাচন নিয়ে প্রশ্নকর্তাকে ডক্টর ইউনূস পাল্টা প্রশ্ন করেন, আমাকে দেখে কি মনে হয় আমি নির্বাচনে লড়ব? অন্য এক প্রশ্নের জবাবে তিনি বলেন, অপরাধ করে থাকলে শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা উচিত। অনুষ্ঠানে বিজ্ঞানী, উদ্ভাবক, কর্পোরেট সংস্থার প্রতিনিধি ও অধিকার কর্মী ও নীতিনির্ধারক পর্যায়ের ব্যক্তিরা অংশ নেন। মানবাধিকার বিষয়ক অপর এক অনুষ্ঠানে ডক্টর ইউনূস বলেন, তার সরকার দেশে মানবাধিকার ও বাকস্বাধীনতা সমৃদ্ধ রাখতে প্রতিশ্রুতিবদ্ধ। এছাড়া বৃহস্পতিবার জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের সঙ্গে বৈঠক করেন ডক্টর ইউনূস। আজ নিউইয়র্ক সময় সকাল দশটায় বাংলাদেশ সরকার প্রধান হিসেবে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ দিবেন তিনি। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।